আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা রেসিপি নিয়ে আসলাম একেবারে সহজে, তা হচ্ছে সুজি দিয়ে। আজকে সুজি দিয়ে আমি যে রেসিপিটা রেডি করব তা দেখতে অবশ্যই মানে একটা অবাক করা জিনিস যা আমি রেডি করতেছি। দেখতে থাকুন তাহলে আমি কিভাবে কি রেডি করতেছি। এখানে প্রথমে নিয়ে নিয়েছি চিনি, ক্যারামেল করতে হবে আমাকে এই বাটির মধ্যে। প্রথমে আমি এটাকে ক্যারামেল করে নিচ্ছি। কাস্টার্ড পাউডার লাগবে রেসিপিটা তৈরি করার জন্য, আর আরও একটু চিনি লাগবে। চলুন তাহলে ক্যারামেলটা রেডি করি আগে, দেখবেন। ক্যারামেলটা রেডি করার জন্য আমি চুলায় বসিয়ে দিলাম চিনি, হতে থাক তাহলে ক্যারামেল। এখানে ক্যারামেলটা লাল লাল হয়ে আসছে, চিনিটা একটু ভালো করে মিক্স করে দিচ্ছি আমি। ক্যারামেলটা অলরেডি হয়ে গেছে। দেখুন ক্যারামেলটা হয়ে গেছে, সুন্দর একটা কালার। স্টিলের বাটি এই কারণে হয়তো অনেকখানি বোঝা যায় না, তাই আমি সব দিকে এবার ছড়িয়ে দিচ্ছি ক্যারামেলটা। ক্যারামেলটা ঠান্ডা হওয়ার জন্য এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে প্রথমে আমি রেসিপিটা রেডি করার জন্যে দিয়ে দিচ্ছি আধা কেজি একটু কম তরল দুধ। তরল দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিব, তার সাথে দিয়ে দিব চিনি। তরল দুধটা গরম হতে হতে আমি এখানে কাস্টার্ড পাউডারটা একটু পানি দিয়ে মিক্স করে রাখবো, তার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি সামান্য। এভাবে মিক্স করে রেখে দিব, পরে লাগবে তরল দুধের সাথে। তরল দুধটা হালকা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব সুজি। এবার ভালো করে মিক্স করতে থাকবো যেন দলা না পাকে যায়। আর এখানে সুজিতে আমি নাড়াচাড়া করতে করতে দিয়ে দিব যে কাস্টার্ড পাউডারটা মিক্স করে রেখেছিলাম তা। এটা কিন্তু দিতে দিতে লাগতে হবে, না হলে চাকা চাকা হয়ে যাবে। সুজিটা ঘন ঘন হয়ে আসছে, কিন্তু এই পর্যায়ে ভালো করে ভাববার নাড়াচাড়া করতে হবে। আমি চুলাটা এবার অফ করে দিচ্ছি, চুলা থেকে সুজিটা নামিয়ে নিচ্ছি। আমি যে ক্যারামেল রেডি করে রাখছিলাম এখানে সুজিটা ঢেলে দিব। ঢেলে দিয়ে এভাবে সমান করে দিতে হবে। এবার এই জিনিসটাকে আমি এবার ভাপিয়ে নিব। চলুন তাহলে কীভাবে ভাপাবো তা দেখবেন। দেখুন চুলায় একটা পাতিল বসিয়ে দিছি, তার মধ্যে পানি আর স্ট্রেনার দিয়ে দিছি। এর মাঝে আমি মোলটা দিয়ে দিচ্ছি, এভাবে চুলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট এভাবে অপেক্ষা করব, তারপরে দেখবেন রেসিপিটা কেমন হয় বা কী হয়। তাহলে দেখুন চলে আসছে প্রায় দশ পনেরো মিনিট পর।
চুলাটা অফ করে দিলাম। দেখুন কি সুন্দর করে একটু ফুলে ফুলে উঠছে। হয়ে গেছে আমার সুজির ফুডিং। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করার পর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কেমন হলো আমার সুজির এই ফুডিংটা। তাহলে দেখুন চলে আসলাম ঠান্ডা হওয়ার পর, একেবারে ঠান্ডা হয়ে গেছে। আমি এই চাকুটা দিয়ে সাইড থেকে পার করে নিয়েছি এভাবে। এবার আমি এটাকে মোল্ড আউট করব। দেখুন এত সুন্দর একটা ফুডিং হয়েছে, দেখতে মনে হয় না ডিম ছাড়া ফুডিং, তাই না? আপনারা অবশ্যই এভাবে একেবারে সফট ফুডিং বানিয়ে ফেলবেন। এই সহজভাবে রেসিপিটা এত সুন্দরভাবে শেয়ার করলাম আপনাদের সাথে, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তাহলে এই ছোট্ট রেসিপিটা ফুডিংয়ের কেমন লাগলো আপনাদের কাছে, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।